Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস টুয়েলভের vector চ্যাপ্টারের প্রবলেম সলভ করছিলাম। vector চ্যাপ্টারের দুটি ভেক্টরের গুণ এই চ্যাপ্টার চলছিল। দুটি ভেক্টরের গুণ টু এ টু বি দুটো পার্ট আছে, টু বি পার্ট চলছে আমাদের। এর আগের ক্লাসে সাত পর্যন্ত হয়েছিল, আজকের ক্লাসে আমরা টু বি এর আট থেকে শুরু করব। টু বি এর আট থেকে ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। যে কোনো প্রবলেম হলে তোমরা প্লেলিস্টে গিয়ে তার সলিউশন দেখে নিতে পারবে। প্রত্যেকদিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে যাতে পরবর্তী ক্লাসগুলো পাবলিশ করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। মাধ্যমিক দু হাজার সতেরো থেকে প্রত্যেকটা সালের সম্পূর্ণ কোশ্চেন আমাদের সলিউশন করা আছে, তারও আলাদা প্লেলিস্ট আছে, সেখানে তোমরা প্লেলিস্টে গেলেই সমস্ত কিছু পেয়ে যাবে। ঠিক আছে, শুরু করছি আমরা আজকের ক্লাস। আজকের ক্লাস আমরা শুরু করব দুটি ভেক্টরের গুণ, vector চ্যাপ্টারের দুটি ভেক্টরের গুণ চ্যাপ্টারের প্রশ্নমালা টু বি এর আট থেকে। দেখো তাহলে শুরু করছি আটের দাগের। আটের দাগের প্রথমটা কি বলেছে? আচ্ছা, আটের দাগের একটাই প্রবলেম আছে। আটের দাগের problem A vector, B vector, B C vector, তিনটে vector দেওয়া আছে। vector তিনটি একতলীয় হলে ল্যামডার মান নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো প্রদত্ত প্রদত্ত A vector is equal to minus four i minus six j minus two k, minus four i minus six j minus two k cap. B vector is equal to কি দেওয়া আছে? B vector is equal to আছে minus I plus four j plus three k, minus I plus four j plus three k. R C vector is equal to আছে minus eight i minus j plus lambda k, minus eight i minus eight i minus j plus lambda k, এটা দেওয়া আছে। এখানে কি বলেছে? বলেছে যে vector তিনটি একতলীয়। প্রদত্ত যেহেতু vector তিনটি একতলীয়, vector তিনটি একতলীয়, তাহলে কি হবে? অতএব আলফা বিটা এ বি সি আছে, আলফা বিটা গামা নয়, এ বি সি। এই যে A B C, A vector B vector C vector is equal to zero, তাহলে অতএব কি হয়ে যাবে? এ vector মানে minus four minus six minus two, তারপর আছে মাইনাস ওয়ান ফোর থ্রি, তারপর আছে minus eight minus one lambda is equal to zero.
ওকে, তাহলে এবার দেখো অতএব মাইনাস ফোর, এটা ফোর ল্যামডা মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, এটা সূত্রের জন্য একটা মাইনাস হয় মাঝের মানটা যখন নেওয়া হয়, প্লাস এখানে মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে দুটো মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে এটা, ঠিক আছে। এটা প্লাস সিক্স ইন্টু এটা হয়ে যাচ্ছে এই যে প্লাস সিক্স ইন্টু এটা মাইনাস ল্যামডা, এই যে মাইনাস ল্যামডা মাইনাসে মাইনাসে প্লাস টোয়েন্টি ফোর, ঠিক আছে, মাইনাস টু এটা হয়ে যাচ্ছে মাইনাসে মাইনাসে এই যে minus one minus one plus one plus one, আর এটা মাইনাস আছে সূত্রের জন্য একটা মাইনাস হয়, মাইনাস মাইনাসে প্লাস বত্রিশ is equal to zero, এইটা আসছে দেখো, ঠিক আছে। এবার কি আসছে, অতএব মাইনাস চার চারে ষোলো ল্যামডা মাইনাস তিন চারে বারো মাইনাস সিক্স ল্যামডা প্লাস চার ছয় চব্বিশের চার হাতে থেকে দুই, ছয় দুগুণে বারো, চার ছয় চব্বিশের চার হাতে থেকে দুই, ছয় দুগুণে বারো হাত দিয়ে চোদ্দো, আচ্ছা বত্রিশ আর একে তেত্রিশ, বত্রিশ একে তেত্রিশ দুগুণে sixty six is equal to zero, এইটা আসছে, ঠিক আছে। এর পরবর্তী লাইন কি হবে, ল্যামডা দিয়ে যে মানগুলো আছে দেখো ষোলো আর ছয় মাইনাস বাইশ ল্যামডা করে নিই, মাইনাস বাইশ ল্যামডা, আচ্ছা এইটা দেখো plus one forty four minus এই যে সিক্সটি সিক্স আর টুয়েলভ সেভেন্টি এইট হয়ে যাচ্ছে is equal to zero. বাকি ক্যালকুলেশনটা আমরা এখানে করছি দেখো, বা তাহলে মাইনাস টোয়েন্টি টু ল্যামডা এটা কত হবে, আট এটা ছয় plus six is equal to zero, ছয় চোদ্দো হাতে এক সাত আট ছয় ছয় চোদ্দো, বা মাইনাস বাইশ ল্যামডা is equal to ডান দিকে গেলে মাইনাস সিক্সটি সিক্স হয়ে যাচ্ছে, মাইনাস মাইনাস কেটে গেল, অতএব lambda is equal to sixty six by twenty two, অতএব lambda is equal to three আসছে, ল্যামডা is equal to দেখো থ্রি আসছে। তাহলে এখানে কি বলছে, এখানে বলছে vector তিনটি একতলীয় হলে ল্যামডার মান নির্ণয় করো, অতএব অতএব উত্তর হবে vector তিনটি একতলীয় হলে একতলীয় হলে ল্যামডা এর মান হবে তিন, vector তিনটি একতলীয় হলে ল্যামডার মান হবে তিন। দেখুন প্রসেসটা, ঠিক আছে, ল্যামডার মান তিন আসছে, তিনটি vector যখন একতলীয় ল্যামডার মান তখন তিন। আটের প্রবলেম সলভ হলো। এবার দেখো আমরা নয়ের দিকে যাব, দেখো প্রসেসটা। আচ্ছা এবার দেখো নয়ের নয়ের বলেছে এ বি সি, এখানে তিনটে vector দেওয়া আছে, প্রদত্ত A vector is equal to কি আছে দেখো, two i minus lambda j plus three k, two i cap minus lambda j cap plus three k cap. B vector is equal to কি আছে, B vector is equal to আছে Three i plus two j minus mu k, three i plus two j minus mu k cap, ঠিক আছে, এটা বি vector. আর কি আছে? C vector i plus j plus k, C vector is equal to i plus j plus k, হলো C vector is equal to i plus j plus k. এবার দেখো এখানে বলেছে যেহেতু vector তিনটে একতলীয়, যেহেতু vector একই রকম অঙ্ক আট আর নয়, vector তিনটে একতলীয়, তিনটে vector একতলীয় বলে দিয়েছে। যেহেতু vector তিনটে একতলীয়, কি বলেছে এখানে যে ল্যামডার সাহায্যে মিউ এর মান নির্ণয় করতে বলেছে। ল্যামডার সাহায্যে মিউ এর মান কি, মিউ এর মান নির্ণয় করতে বলেছে মানে মিউ is equal to কত সেটা নির্ণয় করতে হবে। ডান দিকে মানটা শুধু ল্যামডা দিয়ে থাকবে এইরকম আর কি, কোনো ধ্রুবক নাম্বারও থাকতে পারে, সেইভাবে নির্ণয় করতে হবে। ল্যামডার সাহায্যে মিউ এর মান মানে মিউ is equal to কত সেটা বের করতে হবে। তাহলে যেহেতু vector তিনটে একতলীয়, অতএব এই মানটা zero, A B C is equal to zero. দেখো এটা সূত্র অনুযায়ী হয়, যেহেতু vector তিনটে একতলীয়, তাহলে এখানে কি হয়ে যাচ্ছে, অতএব এ এর সঙ্গে কি আছে দুই মাইনাস ল্যামডা, দুই মাইনাস ল্যামডা তিন, বি এর তিন দুই তিন দুই মাইনাস মিউ, আর সি এর one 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 is equal to zero, ঠিক আছে। আচ্ছা, বা টু ইন্টু এটা টু মাইনাসে মাইনাসে প্লাস মিউ, মাইনাসে মাইনাসে প্লাস ল্যামডা থ্রি মাইনাসে মাইনাসে প্লাস মিউ, আচ্ছা plus three into three minus two is equal to zero, ঠিক আছে। এবার দেখো এইখানে আসছে বা দুই দুগুণে চার plus two mu plus three lambda three lambda plus lambda mu, আচ্ছা প্লাস তিন মাইনাস এক, তিন মাইনাস দুই এক, তিন একে তিন is equal to zero, এইটা আসছে, ঠিক আছে। এবার দেখো ল্যামডার সাহায্যে মিউ এর মানটা, মিউ এর মান নির্ণয় করতে হবে, মিউ দিয়ে যে মানগুলো সেগুলো আমরা বাঁ দিকে রাখছি, বা এখানে আসছে two mu plus lambda mu, ডান দিকে এখানে কি যাব আমরা plus two mu plus three lambda plus চার প্লাস তিন সাত is equal to zero, ঠিক আছে। বা এই দুটো থেকে মিউ কমন নিলে টু প্লাস ল্যামডা হয়ে যাচ্ছে, আর এই মানটা ডান দিকে গিয়ে minus three lambda minus seven হয়ে যাচ্ছে, ঠিক আছে, হলো। আচ্ছা এই দুটো থেকে যদি আমরা মাইনাসটা কমন নিয়ে নিই কি হয়ে যাবে, বা মিউ is equal to কি আসছে, মাইনাসটা আমরা কমন নিয়ে নিলাম, হয়ে যাচ্ছে three lambda plus seven by two plus lambda, এইটা আছে দেখো three lambda plus seven by two plus lambda বা সেভেন প্লাস থ্রি ল্যামডা, এইভাবে লেখা যাবে যেভাবে ইচ্ছা। অতএব mu is equal to minus seven plus three lambda, মাইনাসটা এখানে মানে দুটোর সঙ্গে বোঝাচ্ছে, ঠিক আছে, টু প্লাস ল্যামডা। দেখো এইটাই হচ্ছে মিউ এর মান, ল্যামডার মাধ্যমে মিউ এর মান। ঠিক আছে, দেখে নাও প্রসেসটা। এটা আমাদের নয়ের দাগের হয়ে গেল। এবার আমরা দশের দাগের দিকে যাব। নয়ের দাগের প্রবলেম সলভ হয়ে গেল, এবার দশের দাগে যাবো। দেখো একই প্রসেস, আটের নয়ের হলো। দশের দাগে দুটো অঙ্ক আছে। প্রথমটা দেখো দশের একেরটা, দশের একেরটা কি বলেছে? দশের একেরটা বলা আছে, দশের একের বলা আছে যে প্রমাণ করতে বলেছে বাম পক্ষ ধরে। বাম পক্ষ কি আছে দেখো, বাম পক্ষ আগে লিখি আমরা। বাম পক্ষ is equal to আছে A vector plus B vector ব্র্যাকেটে A vector plus B vector dot second bracket B vector plus C vector, B vector plus C vector, ঠিক আছে, cross C vector plus A vector, cross এটা C vector plus A vector bracket close. ঠিক আছে, দেখো এইটা is equal to দেখাতে হবে ডান সাইডে, রাইট হ্যান্ড সাইডে আছে ডান পক্ষে two A vector dot B cross C, এটা দেখাতে হবে। এটা এনসিইআরটি বইয়েও আছে। ঠিক আছে, তাহলে আমরা এখানে কিভাবে করব, এটা A vector plus B vector এই মানটা এখানে রাখছি, ডট ভেতরের ক্যালকুলেশনটা আমরা আগে করছি। ভেতরের ক্যালকুলেশনটা আগে করলে কি হবে, এটা B cross B vector cross C vector হয়ে যাচ্ছে, plus B vector cross A vector হয়ে গেল, প্লাস এবার C vector cross C vector হয়ে যাচ্ছে, plus C vector A vector. এইটা এই মানটা কত হবে, zero is equal to A vector plus B vector dot এই মানটা এটা জিরো হয়ে যাচ্ছে, বি সি। এটা আমরা আচ্ছা এটা এটাকে আগে নিলেও ভালো হয়, ঠিক আছে, এইভাবেই রাখছি, অসুবিধা নেই। Plus zero plus C vector A vector. এবার আমরা পরপর যদি নিই, এটা হচ্ছে A vector dot B vector cross C vector. আচ্ছা এইটার সঙ্গে এটা নিলে plus A vector dot B vector cross A vector, এইটা হলো। আচ্ছা এইটার সঙ্গে plus A vector dot C vector cross A vector plus এইটা B vector dot B vector C vector plus B vector dot B vector A vector plus B vector dot C vector A vector. ঠিক আছে, এটা দেখো এখানে কি আসছে, এটা থেকে এখানে আসছে এ বি সি, ঠিক আছে। আচ্ছা, প্লাস এইটা আসছে এ বি এ, ঠিক আছে, প্লাস এইটা এখানে আসছে A C A plus B B C plus আসছে তারপর একটা এইটা থেকে বি বি এ, ঠিক আছে, প্লাস এটা বি সি এ। এবার দেখো এইটার দুটো এ আছে, দুটো এ আছে জিরো, দুটো বি, দুটো বি জিরো, এখানে একই একই vector দুটো থাকলে তার মান জিরো হয়ে যায় এখানে, ঠিক আছে। তাহলে এখানে থাকছে এ বি সি প্লাস এটা জিরো, এটার মান জিরো, এটার মান জিরো, প্লাস এটার মানও জিরো, প্লাস এটা দেখো আমরা রিপ্লেস করছি, এখানে আমরা একটা মান আগে পরে হলে সাইন চেঞ্জ হয়, তাহলে প্লাস সাইনটা মাইনাস হয়ে গেল কখন, যখন আমরা বিটাকে সেম রেখেছি, এটাকে আগে আনছি আর সিটাকে পরে নিয়ে যাচ্ছি, মাইনাস হয়ে গেল। তাহলে এখানে আবার এটা হচ্ছে এ বি সি, আবারও এটা মাইনাস, আবার এটাকে আগে আনছি বিটাকে পরে নিয়ে যাচ্ছি, তাহলে আবার একটা মাইনাস হবে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে এ বি সি হলো is equal to two A B C, এইটা মানে কি is equal to two A vector dot B vector cross C vector, এটা মানে এইটা দেখো হলো, এই মানটা আসছে। ডান পক্ষ কি আছে, আর ডান পক্ষ আছে is equal to two A vector B cross C, এইটা দেওয়া আছে। অর্থাৎ তাহলে বাম পক্ষ থেকে যে মানটা এসছে আর ডান পক্ষে যে মানটা আসছে সেম মান আছে, অতএব লিখবে, প্রসেসটা ভালো করে দেখে নাও, গুরুত্বপূর্ণ অঙ্ক, বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত। দেখো বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত, প্রসেসটা দেখে নাও ভালো করে, বাম পক্ষ is equal to ডান পক্ষ খুব সহজেই প্রমাণ হয়ে গেল। দেখো এই প্রসেসটা ফলো করতে হবে, ঠিক আছে। এবার দেখো দশের একের হলো, এবার আমরা যাবো দশের দাগে দুইয়ের অঙ্ক। দশের দাগে দুইয়েরও একই রকম অঙ্ক, দশের দাগে দুইয়েরও বাম পক্ষ ধরে ডান পক্ষ প্রমাণ করতে হবে, দশের দাগে দুইয়েরও প্রমাণ করতে বলেছে। যাচ্ছি দশের দাগে দুইয়ের প্রসেসটা বুঝতে পারলেন নিশ্চয়ই। যে সমস্ত অঙ্ক বুঝতে অসুবিধা থাকবে সেগুলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করবো। টেলিগ্রামে আমাদের গ্রুপ আছে, টেলিগ্রামে গ্রুপে জানাতে পারো, সেখানে তাহলে আমরা ছবি তুলে প্রবলেম নতুন করে ডিসক্রাইব করে সেখানে পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, দশের দাগে দুই একটা দেখো বাম পক্ষ কি বলেছে। বাম পক্ষে আছে A vector dot A vector dot second bracket B vector cross C plus D, C vector plus D vector, bracket close, ঠিক আছে। তাহলে এটা কি হবে, is equal to A vector dot এখানে হয়ে যাচ্ছে B vector cross C vector plus B vector cross D vector, এইটা আসছে, তাই তো? তাহলে এখান থেকে আসছে, এখান থেকে আমরা পার্ট পার্ট করে লিখতে পারি A vector dot B cross C vector plus A vector dot B cross D vector, এইটা আসছে দেখো, ঠিক আছে, এই মানটা আসছে। তাহলে ডান পক্ষ কি আছে, ডান পক্ষে দেওয়া আছে A vector dot C vector A vector dot D vector, এটা ডান পক্ষে দেওয়া আছে দেখো। তাহলে বাম পক্ষ আর ডান পক্ষে, বাম পক্ষ থেকে যে মানটা আনছি আর ডান পক্ষে যে মানটা দেওয়া আছে দুটো মান same, A dot B cross C plus A dot B cross D. তাহলে এখানে লিখবো অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে, বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত। দেখুন একদম সহজ সহজ অঙ্ক, ঠিক আছে, কিছুই নেই। দশ দাগের এক দুই হয়ে গেল। এবার আমরা যাচ্ছি এগারোর দাগের, দেখো এগারো দাগের অঙ্ক কি বলেছে দেখো, আলফা vector আছে is equal to lambda I cap plus j cap plus three k cap, lambda I cap plus j cap plus three k cap. Beta vector আছে, আলফা vector বিটা vector আছে minus I plus two j plus k, minus I plus two j plus k. Gamma vector আছে Three i plus j plus two k, three i plus j plus two k, ঠিক আছে, এটা দেওয়া আছে। প্রদত্ত কি আছে? Alpha beta gamma, alpha beta gamma is equal to minus ten, ঠিক আছে। তাহলে কি হবে? ল্যামডার মান নির্ণয় করতে বলেছে। দেখো অতএব তাহলে আলফা এটা হচ্ছে ল্যামডা, জে এর সঙ্গে এটা ওয়ান, এটা থ্রি, বিটার সঙ্গে এটা মাইনাস ওয়ান, এই যে মাইনাস আছে টু, এটা ওয়ান, গামার সঙ্গে এটা থ্রি ওয়ান টু, এইটা is equal to minus ten, minus টেনে দেওয়া আছে। দেখো তাহলে ল্যামডার মান নির্ণয় করছি, দেখো সহজেই হয়ে যাবে। বা নর্মাল ডিটারমিনেন্টের বিস্তৃতি দুই দুগুণে চার মাইনাস এক মাইনাস ওয়ান মাইনাস টু, এই যে মাইনাস টু আর minus three plus three into minus one minus six is equal to minus ten এলো। এবার দেখো চার মাইনাস এক তিন, থ্রি ল্যামডা, এখানে মাইনাস পাঁচ, মাইনাস পাঁচের সঙ্গে মাইনাস এক, তাহলে মাইনাস মাইনাসে প্লাস পাঁচ, আচ্ছা মাইনাস সাত মাইনাস তিন সাতে একুশ is equal to minus দশ, বা থ্রি ল্যামডা মাইনাস ষোলো is equal to minus দশ, বা three lambda is equal to minus দশ প্লাস ষোলো, বা three lambda is equal to ছয়, বা ল্যামডা is equal to ছয় বাই তিন, বা ল্যামডা is equal to দুই। ল্যামডার মান আসছে দেখো দুই, খুব সহজেই চলে এলো, ল্যামডার মান দুই, ঠিক আছে, ল্যামডার মান আসছে দুই, ল্যামডার মান নির্ণয় করো। অতএব ল্যামডার মান উল্লেখ করবে যে অতএব ল্যামডা এর মান হবে দুই। দেখো এই অধ্যায়ের প্রবলেমও সলভ হলো। তাহলে আমাদের আজকের ক্লাসে আট থেকে এগারো, আট থেকে এগারো কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা বারো থেকে শুরু করব, পরবর্তী ক্লাসে আমরা বারো থেকে শুরু করব, ঠিক আছে। প্রত্যেক দিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। যে কোনো প্রবলেম হলে তোমরা কমেন্টে জানাতে পারবে, আমরা সেখান থেকে তোমাদের প্রবলেম সলভ করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে প্রবলেম সলভ করে পাঠানোই হোক বা টেলিগ্রাম গ্রুপে পাঠিয়ে দেওয়া হোক, যেভাবে হোক চেষ্টা করবো। আচ্ছা, আজকের ক্লাস এখানে স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং শুরু করবো বারো থেকে। Okay, thank you very much everyone.